আপনি কি বিল গেটস কিংবা মার্ক জাকারবার্গের মতো কোটিপতি হতে চান, অথবা ভিনসেন্ট ভ্যান গগ এবং পল সিজনের মতো চিত্রশিল্পী? যদি আপনি ইন্ট্রোভার্ট হন, তাহলে এমন বিখ্যাত হওয়ার সুযোগ আছে। শুনতে অবাক লাগলেও বিশ্বের সফল ও প্রতিভাবান শিল্পী বা ব্যক্তিদের মধ্যে ৭৫%ই ইন্ট্রোভার্ট হয়ে থাকে। জনপ্রিয় লেখিকা জে.কে রাউলিং তার ইন্ট্রোভার্ট স্বভাবের দরুন ট্রেন স্টেশনে বসে হ্যারি পটারের মতো চরিত্র পূর্ণাঙ্গ রূপ দিয়েছিলেন। বব ডিলান, লেডি গাগার মতো তারকা শিল্পীরাও তাদের শ্রেষ্ঠ রচনাগুলো আত্মকেন্দ্রিক চিন্তার মাধ্যমেই সৃষ্টি করেছেন। বিশ্বের শতকরা ২৫ থেকে ৪০% মানুষ কোনো না কোনো পরিমাপে ইন্ট্রোভার্ট। মানুষের ভিড় এড়িয়ে বুদ্ধিবৃত্তিক চিন্তাধারার মাধ্যমেই নিজের ভেতর থেকে নতুন কিছু সৃষ্টি করার উদ্দেশ্যে থাকেন। হলিউড অভিনেত্রী ইমা ওয়াটসন তাকে বাম্বি ইন the হেডলাইটসের সাথে তুলনা করে নিজের ইন্ট্রোভার্ট স্বভাবের কথা জানান এবং মানুষের স্বভাব, চরিত্র, আচরণ পর্যবেক্ষণ করে তার অভিনয়ের চরিত্র নির্মাণে ব্যবহার করেন। হাজার লক্ষ মানুষের ভিড়ে কাজ করেও গান্ধীজি, আব্রাহাম লিঙ্কনের মতো রাজনীতিবিদ ইন্ট্রোভার্ট ছিলেন। ইন্ট্রোভার্ট ব্যক্তিরা অন্যের কথা মন দিয়ে শোনে, তারা অনেক গভীর চিন্তা করে, তারা চারপাশ সম্পর্কে সদা দৃষ্টিশীল, আত্মসচেতন এবং সৃজনশীল বিষয়ে অনেক বেশি মনোযোগী। ওয়েস্ট ভার্জিনিয়ার ডেভিস অ্যান্ড এলকিন্স কলেজের অধ্যাপিকা লরি হেলগায়ের মতে, ইন্ট্রোভার্টরা কিন্তু একবারেই লাজুক প্রকৃতির মানুষ নন। তারা পছন্দ করেন বেশিরভাগ সময়টা একা একা কাটাতে, কিন্তু লাজুক মানুষেরা একা না থাকলেও তারা লাজুক। ইন্ট্রোভার্ট হয়েও নিজেকে অনেকের মাঝে তুলে ধরা যায় নিজের কাজ, ক্ষমতা বা মানবীয় গুণাবলী দ্বারা। ইন্ট্রোভার্ট হবার একটা বড় বৈশিষ্ট্য হলো সামাজিক ব্যাপারগুলোতে তারা নিজেকে আড়াল রাখে। যদি আপনার পরিচিত ইন্ট্রোভার্ট কেউ থেকে থাকে, তাহলে সম্ভাবনা আছে সে সৃজনশীল ব্যক্তি। Tasnuva Sanjida, Times Today.